ইব্রাহিমের 7 নম্বর আয়াতে বলেন, "লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।" যদি তোমরা শুকরিয়া আদায় করো, তবে আমি অবশ্যই তোমাদেরকে বাড়িয়ে দিব, আর যদি তোমরা কঠিন। সম্মানিত অভিভাবক মণ্ডলী, আপনারা আজ সম্মানিত ও গর্বিত, কেননা আপনারা আমাদেরকে আল্লাহ তাআলার কালাম হিফজের ব্যবস্থা করেছেন। আপনাদের সঠিক সিদ্ধান্তর ফলে আমরা আজ এই পর্যন্ত আসতে সক্ষম হয়েছি। আলহামদুলিল্লাহ। আপনাদের ঋণ পরিশোধ করার সাধ্য আমাদের নেই। রব্বুল আলামিন কিয়ামতের সেই ভয়াবহ দিনে হাফেজের পিতামাতা হিসাবে আপনাদেরকে চূড়ান্তভাবে সম্মানিত করবেন। আমরা মহান মনিবের দরবারে হাত তুলে সব সময় দোয়া করব, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে মহান প্রতিপালক, আপনি আমাদের পিতামাতার প্রতি সেইভাবে অনুগ্রহ করুন, যেভাবে ছোটবেলায় তারা আমাদেরকে লালন পালন করেছেন। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে আপনাদের সূক্ষ্ম শীতলকারী সন্তান ও মুত্তাকিদের ইমাম হিসাবে কবুল করেন। সুফিয়া হুফাজ ইকরাম, সূরা মুহাম্মদের 24 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা। তারা কি কুরআন নিয়ে গবেষণা করে না, নাকি তাদের অন্তর তালা লাগানো আছে? আর শুধু কুরআন তেলাওয়াত ও হিফজের মধ্যে সীমাবদ্ধ রাখলে চলবে না। আমাদেরকে কুরআন বুঝতে হবে। কুরআন হিফজ ও তেলাওয়াতের নিয়ে কুরআনের গবেষক হয়ে আধুনিক জাহিলিয়াতের চ্যালেঞ্জ মোকাবেলায় ইসলামের শ্রেষ্ঠত্ব প্রমাণ করার যোগ্যতা অর্জন করতে হবে। আল্লাহুম্মা ফাক্কিহনা ফিদ্দীন ওয়া আল্লিমনা তা'ওয়িল। সম্মানিত উপস্থিতি, আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আমরা যেন যথাযথভাবে হিফজকে ধারণ করতে পারি এবং নিজেদেরকে সচ্চরিত্রবান, যোগ্য দেশপ্রেমিক ও ইসলামিক স্কলার হিসাবে নিজেদেরকে গড়ে তুলতে পারি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আমাদের রব, আপনি আমাদেরকে দুনিয়া ও আখিরাতের উভয় জগতে কল্যাণ দান করুন। আর আমাদেরকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, রহমানিয়া মডেল মাদ্রাসাকে কবুল করুন। ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাল্লাম। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ।